লোকসভা ভোটের আগে ফের ভাঙ্গন গেরুয়া শিবিরে। ৮০টি পরিবারের প্রায় শতাধিক কর্মী বিজেপি ছেড়ে যোগ দিল তৃণমূলে। বাঁকুড়া ভোটের মুখে দলবদল অব্যাহত বাঁকুড়া জেলায়। বাঁকুড়ার জগদ্দল্লা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গোড়াবাড়ি গ্রামের ৮০টি পরিবার বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। আজ জগদল্লা এলাকায় থাকা তৃণমূলের দলীয় কার্যালয়ে দলে নবাগতদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন তৃণমূলের বাঁকুড়া ১ নম্বর ব্লক সভাপতি অংশুমান বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের মুখে তৃণমূল ও বিজেপির মধ্যে দলবদল অব্যাহত বাঁকুড়া জেলায়। এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল ৮০টি পরিবার। তৃণমূলের দাবি, রাজ্যে তৃণমূলের নেতৃত্বে উন্নয়নের যে কর্মযজ্ঞ চলছে তাতে সামিল হতেই এই যোগদান। সদ্য দলবদলুদের দাবি, ৫ বছর ধরে বিজেপির সাংসদ সুভাষ সরকার এলাকায় কোনো কাজ করেননি। সেই সুভাষ সরকারই আবার বিজেপির প্রার্থী হওয়ায় তারা দলবদল করছেন। বিজেপি অবশ্য এই দলবদলকে নাটক বলেই কটাক্ষ করেছে। বিজেপির দাবি, তৃণমূলের লোকজনকেই ফের তৃণমূলের পতাকা ধরিয়ে তৃণমূলের নেতারা নিজেদের নম্বর বাড়াতে চাইছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই যে লোকসভা ভোট সামনে আর কয়েকদিন বাদে, তার আগে বিজেপি থেকে আপনারা তৃণমূলে যোগদান করলেন কেন, কারণ কি?
কারণটা হলো যে বিগত দিন ধরে তৃণমূল দেখছি, হ্যাঁ, তৃণমূলের উন্নয়ন অনেক দেখছি, বিজেপির কোনো কার্যকলাপ দেখতে পাচ্ছি না আমাদের অঞ্চলে। ঠিক আছে, তাই আমরা বিগত দিনে উন্নয়নের জন্য আমরা এই দিদির হাতটা শক্ত করার জন্য বা এই অঞ্চলে যারা নেতৃত্ব আছে তাদের হাত শক্ত করার জন্য আমরা এই দলে যোগদান করছি।
আপনারা তো এই পঞ্চায়েত ভোটে বিজেপি ভোট করেছেন, কি চাইছেন বিজেপি দলে যোগদান করে কি করবেন আগামী দিনে, কি চাইছেন?
অবশ্যই চাইছি আমাদের এই অঞ্চলের উন্নয়ন চাইছি, জনসাধারণের উন্নয়ন চাইছি।
আপনারা স্বেচ্ছায় যোগদান করলেন না কেউ জোর করেছে?
স্বেচ্ছায় যোগদান করি।
কি নাম আপনার?
রাহুল বাউরি।
এই যে আজকে লোকসভা ভোটের পূর্বে আপনারা তৃণমূল কংগ্রেস শিবিরে যোগদান করলেন, স্বেচ্ছায় যোগদান করলেন কেন?
স্বেচ্ছায় গেল করলাম। আমরা দেখতে পাচ্ছি যে মমতা ব্যানার্জি যেরকম উন্নয়ন করছে, ঠিক আছে, আর মাননীয় যে অরূপ চক্রবর্তী আমাদের প্রার্থী হয়েছে, তাকে আমরা খুব শ্রদ্ধা করি, বন্ধু কাজের মানুষ, কাছের মানুষ, ঠিক আছে। আর বিগত দিন থেকে আমি বিজেপিটা করতাম, আমার ৮০টা পরিবার বিজেপির সঙ্গে যুক্ত ছিল, ঠিক আছে। তো জগদ্দল ওয়ানের কোনো উন্নয়ন কিছু করেনি বিজেপি, আর সুভাষ সরকারও কিছু উন্নয়ন করে নাই, সেজন্য স্বেচ্ছায় আমি আমার ৮০টি পরিবার নিয়ে আমি দিদির হাত শক্ত করার জন্য তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
আপনাকে কি যোগদান করার জন্য তৃণমূল নেতৃত্ব জোরপূর্বক কোনো বল প্রয়োগ করেছে?
না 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 না, আমরা স্বেচ্ছায় যোগদান করলাম।
কি চাইছেন আগামী দিনে কি হবে?
আগামী দিনে চাইছি আরো উন্নত হোক, ঠিক আছে, আমার পরিবার যেমন সব কিছু উন্নতির মধ্যে থাকে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ বাউরি।
আজ ১ নম্বর অঞ্চল জগদল্লা, সেখানে গড়াবাড়ি বুথের ৮০টি পরিবার তৃণমূল কংগ্রেস যোগদান করলো বিজেপি ছেড়ে, কি বলবেন এই বিষয়ে?
৮০টি পরিবার জগদল্লা ওয়ানে যোগদান করেছেন তৃণমূল নেতার দাবি। ওই জায়গাতে কতগুলো ভোটার আছে সেটাই ওনার জানা নেই। ৮০টি পরিবার তৃণমূল ছেড়ে, বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, এটা হাস্যকর ব্যাপার। আমরা ওই জায়গাতে দেখেছি ভারতীয় জনতা পার্টির পক্ষেই আছেন, আর যেটা বলছেন সেটা ওরা নাটক করছে, দলকে দেখাচ্ছে যে আমরা কাজ করছি। তৃণমূলের নেতাদেরকে ফের ঝান্ডা ধরিয়ে ওনারা দলের কাছে একটু নাম্বার বাড়ানোর চেষ্টা করছে।
যারা যোগদান করলো তারা কি কেউ বিজেপির কেউ নয়?
যোগদান তৃণমূলের লোকই তৃণমূলে যোগদান করছে, বিজেপির লোক এখন মানুষ পাগল হয়ে গেছে নাকি? সন্দেশখালির পর কোনো জায়গাতেই তৃণমূল বিজেপি থেকে তৃণমূলে আসার কোনো জায়গা নেই। বাঁকুড়া ১ নম্বর ব্লক তো দূরে কথা, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভিতরে ভিতরে সব বিজেপি হয়ে গেছে। যারা তৃণমূল, ওই ব্লক সভাপতি যিনি আছেন তিনিও ভিতরে ভিতরে কোনো না কোনো নেতার সঙ্গে যোগাযোগ রেখেছেন, ভালো করে দেখুন।
মোট কতজন আজকে যোগদান করলো?
আজকে এখানে আমাদের জগদল্লা ১ নম্বর অঞ্চলের ৩০৮ নম্বর গোড়াবাড়ি ঠাকুরপাড়া বুথের ৮০টা পরিবার, প্রায় শতাধিক মানে মানুষ, তারা আজকে আমাদের জগদল্লা ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুললেন এবং তারা আজকে এই যোগদান পর্বের আগে আমাদের সাথে বসে আমাদের এই অঞ্চল কার্যালয় থেকে তারা শপথ নিলেন যে এই যে ২০২৪-এর লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের কাছের মানুষ, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের পরীক্ষিত প্রার্থী অরূপ চক্রবর্তী মহাশয়কে বিপুল ভোটে জয়ী করার জন্য অঙ্গীকার গ্রহণ করলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আগামী দিনে এলাকায় তৃণমূল কংগ্রেসের সাথে থেকে এলাকার উন্নয়ন করার জন্য তারা সদা সর্বদা চেষ্টা করে যাবেন। এইটুকুই আজকে আলোচনা হলো এবং তারা তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুললেন এবং আমরাও তাদেরকে তৃণমূল কংগ্রেস পরিবারের স্বাগত জানাই এবং তারা স্বইচ্ছায় যোগদান করলেন, কারণ বিগত দিনে তারা বিজেপিকে সমর্থন করেছিল এবং তারা এখান থেকে তারা শিক্ষা নিয়েছে যে বিজেপি একটা বাংলা বিরোধী দল, এরা বাংলার উন্নয়নের কথা ভাবে না, এলাকার উন্নয়নের কথা ভাবে না, এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা ভাবে না।
স্বেচ্ছায় যোগদান করলো তারা।
অতএব যদি এলাকার উন্নয়ন করতে হয়, যদি সাধারণ গরিব মানুষদের উন্নয়ন করতে হয়, তাহলে একমাত্র বিকল্প মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তাই তারা স্ব ইচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জয়কে সুনিশ্চিত করার জন্য অঙ্গীকার গ্রহণ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।